নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা ডিসেম্বর মাসের রাশিফলের ভিডিও এবং বৃষ রাশির ভিডিও। অর্থাৎ আপনি যখন বৃষর মানুষ বা আপনার যদি বৃষ রাশি হয়, আপনি ডিসেম্বর মাস বা ডিসেম্বর মাসে আপনার কি রেজাল্ট হবে বা কি ফল হতে পারে এই ভিডিওতে তার আলোচনা করব বা করার চেষ্টা করব। প্রত্যেকটা দিন বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন বা কথা বলতে পারেন। তাহলে বন্ধুরা শুরু করছি, বৃষ ডিসেম্বর কী রেজাল্ট হবে বা কী ফল হতে পারে। অবশ্যই এই ভিডিওটা জাস্ট চলার পথের বন্ধু বা জিস্ট বা গাইডলাইন হিসাবে ধরতে পারেন। বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় ডিসকাশন কোনো জায়গায় কারোর সাথে কথা বলে নিন, সেটা ভালো হবে। তাহলে চলুন শুরু করা যাক, বৃষর মানুষজন ডিসেম্বরে কী রেজাল্ট পাচ্ছে। দেখুন, প্রথম কথা হচ্ছে আমি প্রত্যেকটা ভিডিও শুরু করি শরীর দিয়ে, কারণ শরীর যদি ঠিক থাকে তো সব ঠিক থাকে। কিন্তু বৃষরাশির ক্ষেত্রে ডিসেম্বর মাস শরীরের জন্য খুব যে ভালো ফল দেবে বা খুব ভালো রেজাল্ট দিচ্ছে, অ্যাকচুয়ালি এটা কিন্তু বলা যাচ্ছে না। শনির বক্রি ছেড়ে যাওয়া একদিক থেকে ভালো হচ্ছে বা ভালো ফল দেবে, অনেক কটা দিক থেকে ভালো দেবে, সেগুলো আসছি। কিন্তু বক্রি বৃহস্পতি বক্রি বৃহস্পতি পুরো মাত্রায় প্রভাব কিন্তু দিচ্ছে, শুধু আপনার শরীর নয়, নিচস্থ মঙ্গল, সেভেন থাউজেন্ড লর্ড নিচস্থ, আপনার পার্টনারের শরীর, কিছু ক্ষেত্রে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর, আপনাকে খেয়াল রাখে চলতে হবে। অর্থাৎ আমি, আমার পার্টনার, আমার বাবা, হেলথ লক্ষ্য রাখবেন বা স্বাস্থ্য একটু নজর রেখে চলতে হবে, অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অসুবিধা কিন্তু রয়েছে বা অসুবিধার জায়গা কিন্তু থেকে যাচ্ছে। তবে এটা ঘটনা যে আপনার সন্তান বা সন্তানের শরীর ভালো থাকছে, সন্তানের হেলথ নিয়ে খুব বেশি অসুবিধা হওয়ার কথা নয় যাতে সন্তান আছে। এবং যারা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, হেলথ একটু খেয়াল রাখুন, প্রেগনেন্সির ব্যাপার নিয়ে কোনো অসুবিধা নেই। ইভেন যারা ওই প্রেগনেন্সির জন্য ট্রাই নিচ্ছেন বা চেষ্টা করছেন, মেডিকেলি এগোচ্ছেন, তারাও ভালো রেজাল্ট পেতে পারেন। বাট হেলথ কিন্তু একটা ইস্যু হবে, ছোট ছোট ভোগান্তি, পেট লিভার ভোগাতে পারে, পেট বা লিভার ভোগাতে পারে, ব্রিদিং কিছু প্রবলেম আসতে পারে, এগুলো কিন্তু আসতে পারে, খেয়াল রাখবেন। দেখুন বন্ধুরা, এই মাস অর্থের জন্য সময় কিন্তু ভালো। অর্থ বা ফাইন্যান্স, অর্থনৈতিকভাবে আমি এক্সপেক্ট করব আপনারা স্টেবল রেজাল্ট পাচ্ছেন বা ঠিকঠাক ফল পাচ্ছেন আপনি বৃষর মানুষ বা জাতক জাতিকা হলে। দ্বিতীয়া দ্বিতীয়া ভাব যথেষ্ট স্ট্রং, ইনভেস্ট হতে পারে, ইনভেস্টমেন্টের ব্যাপার স্যাপারগুলো থাকছে এবং ক্যাশ ফ্লোটা ভালো হবে, পাওনা টাকা আদায় হতে পারে। দেখুন, ডিসেম্বর মাস অ্যাকচুয়ালি খরচার একটা মাস, কারণ ওই পঁচিশে ডিসেম্বর বড়দিন, ফার্স্ট জানুয়ারি, পিকনিক, ঘোরা বেড়ানো, এগুলো তো থেকে যায়। কিন্তু তারপরেও ফাইন্যান্স স্টেবল থাকবে।
কিন্তু দ্বাদশে রাহু দৃষ্টি পড়ে যাওয়া ডিসেম্বর মাসে ব্যয় অনেকটা করাবে, খরচাপাতির জায়গাগুলো অনেকটা থাকছে এবং ক্রমাগতভাবে খরচা হতে পারে, বাট অর্থনৈতিকভাবে চাপ নেই। যারা লাক্সারিতে ইনভেস্ট করবেন, ফ্ল্যাট, জায়গা জমি, গাড়ি ইত্যাদি রিলেটেড কোনো ইনভেস্টমেন্ট বা ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপারে যেতে চাইছেন বা চান, আমার মনে হয় তারা ভালো রেজাল্ট পাবেন বা তারা পজিটিভ রেজাল্ট পাবেন আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা। তো বন্ধুরা, পয়সার জায়গাটা ভালো থাকছে, খরচা হচ্ছে, অভাব হবে না, টাকার ফ্লোটা আশা করছি ঠিকঠাক থাকবে। ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো ফল দিতে পারে। অনেকে অফিসিয়াল ট্যুরে যাবেন, অনেকে কি বলবো পার্সোনাল ফ্যামিলি ট্যুরগুলো যদি করেন, এই যে ব্যাপারগুলো, এই যে ট্যুর অ্যান্ড ট্রাভেলের জায়গাগুলো, এটা যথেষ্ট স্টেবল রেজাল্ট বা এক্সপেক্টেড যে পজিটিভ রেজাল্ট আপনাকে দেবে আপনি বৃষর মানুষ হলে। তো ট্যুরিজম বা ট্রাভেল, ট্রাভেলিংয়ের মতো ব্যাপার ভালো চলছে, ভালো যাচ্ছে। যারা ধরুন দীঘাপুরি করবেন বা যারা আরেকটু দূর যাবেন, হয়তো কেরালা যাবেন বা রাজস্থান যাবেন, এই এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু ভালো চলতে পারে বা পজিটিভ থাকছে এক্সপেক্টেড। তো ট্রাভেল ভালো, ব্যয় হবে, অর্থের যোগান থাকছে, হেলথ খেয়াল রাখবেন প্রত্যেকের, প্রত্যেকটা মেম্বারের বাচ্চার জায়গাটা ভালো রয়েছে। আসবো চাকরি বা বিজনেসের জায়গা কেমন হবে, কি হতে পারে, কেমন চলতে পারে। দেখুন, আমি যেটাতে জোর দিচ্ছিলাম, শনি বক্রি কেটে যাওয়া ভীষণ মাত্রায় প্লাস পয়েন্ট বৃষরাশি এবং ডিসেম্বর মাসে। নবমপতি এবং দশমপতি দশমে বসে নিজের ঘরে মূল ত্রিকোণে বসে বক্রি ছাড়ছে, ছেড়ে গেছে অ্যাকচুয়ালি, এবং পুরো মাত্রায় ফল দেবে। তো দুটো জায়গা, এক হচ্ছে কর্ম বা কর্মগত দিক বৃষরাশির মানুষজনদের জন্য অত্যন্ত স্টেবল, এবং যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে রয়েছেন, কিছু না কিছু করে দেখাবেন। অনেক মানুষের মান্থ এন্ড হয়, মানে ইয়ার এন্ড হয় ডিসেম্বরে, অনেক জায়গাতে বা অনেক সেক্টরগুলোতে কাজ ভালো চলছে এবং প্রচ্ছন্নভাবে একটা ডমিনেটিং ব্যাপার নিয়ে চলতে হবে, একটা আত্মসম্মান এবং নিজের অকাত বা ভ্যালু যদি একটু বুঝে কাজগুলো করা যায় বেটার হচ্ছে। দেখুন, কিছু কালিগ, কিছু কিছু লোকজন, কিছু অফিস কালিগ, এরা কিছু ক্ষেত্রে কম বেশি প্রবলেম ক্রিয়েট করবে এবং একটু ভোগান্তি তৈরি করতে পারে, বাট ওইটুকুই, অসুবিধা হওয়ার মতো কোনো জায়গা নেই। সবচেয়ে বড় কথা, যার যেটা টার্গেট, যিনি সেলসে রয়েছেন ভালো রেজাল্ট হচ্ছে, এবং যারা চাকরি চেঞ্জেসের কথা ভাবছেন, পরিবর্তনের চেষ্টা করছেন, এবং ফ্রেশার্স ছেলে মেয়েগুলো যারা নতুন চাকরি খুঁজছেন বা ইত্যাদির ব্যাপার রয়েছে, আমার মনে হয় জায়গা কিন্তু পজিটিভ। তো খুব বেশি গোলযোগের জায়গা নেই, নিজের মতো করে নিজের মতো করে কাজগুলোকে সেট করে কাজগুলোকে বা কর্মগুলোকে সম্পাদন করা যাচ্ছে। আপনি বৃষর মানুষ বা যখন জাতক জাতিকা হচ্ছেন, তো বন্ধুরা এই জায়গাটাকে দেখুন, ধরুন, আমার মনে হয় ভালো ফল আছে, ভালো রেজাল্ট পাবেন, পেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন বা বোঝা যাচ্ছে। কিন্তু বিজনেস খুব একটা ভালো চলছে না।
আমি বলতে পারি তিরিশ দিনে সাত আট দিন হয়তো খুব ভালো বিজনেস দেবে, তারপর কিন্তু ভোগাচ্ছে। তো এক্সপেকটেশান বা আপ টু the mark এই জায়গাটা যেতে গিয়ে বা এই জায়গাটা পেতে গিয়ে চাপ আছে বা চাপ পাবেন, এটা বলতে পারি আপনি বৃষর জাতক বা জাতিকা হলে। তো কর্মক্ষেত্র, কর্মে এগোনো বা কর্মের গ্রোথ ঠিক হচ্ছে না, ঠিকঠাক নেই বা ঠিকঠাক চলছে না। বিজনেস করার ক্ষেত্রে ভালো কাস্টমার, ভালো কাস্টমার পাওয়া, মাল সেল করা গণ্ডগোলের, এবং যাদের হিউজ ইনভেস্টমেন্ট করে বিজনেস, অনেক টাকার মাল তোলা, তারা কিন্তু একটু মার খেতে পারেন। তো বিজনেস নিয়ে সিরিয়াসলি ভাবুন, লক্ষ্য রাখুন বা নজর রেখে চলুন, আমার মনে হয় দরকার আছে। এবং সেলস, কথাবার্তা বলা একটু প্রবলেম হচ্ছে, একটু লক্ষ্য রাখবেন। তুলে ধরা, মেলে ধরা, ইভেন যারা নতুন ব্যবসা করছেন, নতুন শুরু করছেন, তাদের ক্ষেত্রেও একটু দেখে শুনে চলতে বলছি। চাকরি ক্ষেত্র ভালো, ব্যবসা ভালো হচ্ছে না, প্রবলেম রয়েছে। বরং বরং যারা সেলফ এমপ্লয়েড, আপনি যেখানে প্রোডাক্ট, ধরুন একজন ডাক্তারবাবু, একজন উকিল বা এই ধরনের প্রফেশনগুলো যেখানে আমি প্রোডাক্ট, এরা বরং কিছুটা ভালো রেজাল্ট পাবেন, শিল্পীরা ভালো রেজাল্ট পেতে পারেন, এটা হতে পারে। কিন্তু যেখানে ইনভেস্টমেন্ট রয়েছে, টাকা, আমি প্রোডাক্ট নয়, আমার দোকানটা প্রোডাক্ট, আমি না থাকলেও দোকান চলবে, এই জায়গাগুলো চাপের হচ্ছে। দাম্পত্য জীবন ভালো হচ্ছে বৃষরাশির মানুষজনদের, বিয়ের যোগাযোগের জন্য সময় যথেষ্ট ভালো। স্বামী স্ত্রীর রিলেশনশিপ, একে অপরকে সাপোর্ট করা, যদিও আমার পার্টনারের শরীর নিয়ে ভালো রকমভাবে ভোগান্তি, কিন্তু মানসিক দিক এবং দুজনের মধ্যে বন্ডিং এবং তারপরের ধাপগুলো দাম্পত্য জীবনে চলার ক্ষেত্রে এটা এক্সপেক্ট করব ভালো চলছে, ভালোর দিকে যাচ্ছে বা পজিটিভ দিকে যাচ্ছে। এবং হাজব্যান্ড ওয়াইফের বিবাদ চললে, গণ্ডগোল চললে সেটাও অনেকটা চান্সেসকে কমে যাওয়ার বা প্রবাবিলিটি রয়েছে কি কমে যাওয়ার। তো বৃষরাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবন, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা, প্রেমটা বিয়েতে কনভার্ট করা, এই ব্যাপারগুলো ভালো চলছে। প্রেমিক প্রেমিকারা চাপে থাকবেন। বৃষরাশি প্রেম করছেন, প্রেম কিন্তু ভোগাচ্ছে, প্রেম কিন্তু প্রবলেমের, এবং প্রেমিক প্রেমিকারা সম্পর্কগত দিকগুলো নিয়ে ভুগছেন বা অসুবিধার মধ্যে রয়েছেন। রেগুলারলি অশান্তির একটা জায়গা থেকে যাচ্ছে, খুচরো অশান্তি নিয়মিতভাবে হচ্ছে, নিয়মিতভাবে চলতে পারে। প্রেম সাবধানে, নাহলে কিন্তু কাট অফ হতে পারে, অসুবিধা তৈরি হতে পারে বা প্রবলেম কিন্তু তৈরি হতে পারে। তো আমি প্রেমটা দেখে বা আমি প্রেমটা বুঝে শুনে করছি, আমি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা হচ্ছি, তো আমি এটা খেয়াল রাখবো আমি বৃষর মানুষ হলে। নেক্সট পয়েন্ট বা নেক্সট যেটা ধাপ বা জায়গা বৃষরাশির মানুষজনদের ক্ষেত্রে, পারিবারিক জীবন অ্যাভারেজ চলছে, ভাই বোন জ্ঞাতি শত্রুতা একটু থাকছে, এবং আপনি হাউস ওয়াইফ হলেও দাম্পত্য ভালো, স্বামী স্ত্রী ভালো, পরিবার, ইনলস, শ্বশুর বাড়ি তাদের সাপোর্ট কিছুটা কম এবং একটা দূর দূর ব্যাপার, একটা যেন গা ছাড়া ব্যাপার, একটু একটু কেমন কেমন ব্যাপার, এটা কিন্তু হতে পারে। তো বন্ধুরা, পারি পরিবারিক জীবন, পারি পরিবার বা পারিবারিক জীবন, পরিবারের সাথে সম্পর্ক বা রিলেশনশিপ আমাকে দেখে চলতে হচ্ছে বা বুঝে চলতে হচ্ছে, নাহলে অসুবিধা হবে। ভাই বোন, রক্ত সম্পর্কিত লোকজন, কোনো প্রপার্টি নিয়ে বিবাদ, পাশের বাড়ির সাথে কোনো ঝামেলা, শ্বশুর বাড়ি, এই জায়গাগুলো কিন্তু একটু দেখে, নাহলে ভোগাবে এবং কিছু ক্ষেত্রে এর এফেক্ট দাম্পত্যতে পড়তে পারে। অশান্তি হয়ে গেল, হয় না কমন ব্যাপার তো, যে তো হয়তো ওয়াইফ বলছে তোমার মা আমাকে এইভাবে বললো বা তোমার বাবা আমাকে এইভাবে বললো, ব্যাস হাজব্যান্ড ওয়াইফের লেগে গেল, এই জায়গাগুলো। তো এটা একটু লক্ষ্য রাখবেন। বাট স্বামী স্ত্রী ঠিক আছেন, সাপোর্টের জায়গা রয়েছে। বন্ধুত্ব ভালো নয়, বৃষরাশি বন্ধু, বন্ধুস্থান বা বন্ধুত্বের জায়গা খুব একটা ভালো নয় বা আপ টু the mark হচ্ছে না। তো বন্ধু বান্ধবী বা বন্ধুত্বের জায়গা খেয়াল রাখবেন। লিগাল প্রবলেমগুলো ভালো, আইন আদালত, কোর্ট কাছারি, কেসের ডেট, পুলিশি ঝামেলা, এগুলো কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। তো যাদের এই ধরনের ব্যাপার রয়েছে, কোর্ট কাছারির ব্যাপার রয়েছে, লিগাল ব্যাপার স্যাপারগুলো রয়েছে, নো ডাউট ভালো রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট হচ্ছে বা ভালো ফল হচ্ছে। তো বৃষরাশি চালিয়ে খেলুন, ভালো চলবে বা পজিটিভ চলছে, অসুবিধা নেই। এরপর বৃষরাশির সময় আমি কেন বারবার বলছি ভালো, এরপর ক্ষেত্র বিনিময় হবে, মানে রাহু আসবে শনির ঘরে, শনি যাবে রাহুর এখন যেটায় বসে রয়েছে মীন রাশিতে, ক্ষেত্র বিনিময় হবে, আরও পজিটিভ রেজাল্ট দেবে। তো শুরু করতে হবে। তো আমি ধরুন সুন্দর একটা বডি বানাতে চাইছি, সুন্দর একটা চেহারা, মানে মাস্কুলার চেহারা বানাতে চাইছি, তো একদিনে তো হবে না। আমি এক বছর ধরে এক্সারসাইজ করব, জিম করব বা মাঠে যাব, তবে তবে তো তৈরি হবে। প্রসেস শুরু করুন, সময় সেটা বা সেই জায়গাটার বলতে পারি। তো লিগাল ভালো, পারিবারিক জীবনটা আমি বা আমরা নজর রাখছি। সন্তান সুখ ভালো হচ্ছে, সন্তানের হেলথও ভালো থাকছে, অ্যাক্টিভিটিসগুলো ভালো হচ্ছে, আপনার সাথে আপনার সন্তানের বন্ডিং ঠিক আছে। বাচ্চা থাকলে একটু বদমাইশি করলো কি কী করলো ধরছি না, ওভারঅল সন্তান নিয়ে আপনি খুশি থাকবেন বা ঠিকঠাক থাকবেন। এবং স্পেশালি গার্জেনদের চিন্তা এটা যে ছেলে মেয়ে বা বাচ্চাগুলোর যেন শরীর ভালো থাকে, শরীরটা ভালো থাকছে। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনের পার্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষরাশির মানুষজনদের ক্ষেত্রে পড়াশোনা কিন্তু ভোগান্তির জায়গা, ভোগান্তির কথা বলছে। আমি এটা আপনাকে মানে বলবো, দেখুন আনুষঙ্গিক পরিবেশ পরিস্থিতিগুলো ভালো রকমভাবে সাপোর্ট করছে, টিচারদের সাপোর্ট, গাইডদের সাপোর্ট, পেরেন্টসদের সাপোর্ট, যে যে জিনিসগুলো পড়তে গেলে লাগে সেগুলো সব কিছু আমার কাছে আমার কাছে রেডি। আমার দিক থেকে ঘাটতি, আমি ডিস্ট্র্যাক্ট হচ্ছি এবং আমি ঠিক নেই। প্রাইমারি লেভেল হোক, আপার প্রাইমারি হোক, গ্র্যাজুয়েশন পর্যন্ত বা আরেকটু ওপর লেভেল, মাস্টার্স ধরতে পারি। এক তো হচ্ছে মনোযোগের অভাব, দুই হচ্ছে প্রেম ভালোবাসা। এই দুটো জিনিসই আমার এডুকেশানকে ডিস্ট্র্যাক্ট করবে। পড়াশোনায় বাধা বিপত্তি রয়েছে, এই বা ডিস্ট্র্যাকশান কাটালে মানে আমি বলতে পারবো, বলতে বলবো যে সিরিয়াস পড়াশোনার ক্ষেত্রে প্রবলেম, এটাকে কাটান, আর কোনো প্রবলেম নেই, ভাগ্য সাথ দেবে, অসুবিধা নেই। Higher education, M A, M S C, P H D, masters, বিদেশে পড়াশোনা, চাকরির পড়াশোনা এবং যারা M B A, B B A, C A, M C A, management বা হসপিটাল, হোটেল এই ধরনের ম্যানেজমেন্ট কোর্সগুলো করছেন বা রয়েছেন, তারা ভালো রেজাল্ট পাবেন। এক্সপেক্টেড না যে এরা সিরিয়াস, ধরতে পারি এক দুজন বাদ দিয়ে। তো এই ধরনের পড়াশোনা বা পড়াশোনার জায়গাগুলো কিন্তু ভালো। তো বৃষরাশির পড়াশোনা ভালো, প্রেম বা বন্ধুত্ব যেগুলো ডিস্ট্র্যাক্ট করে এবং অষ্টমস্থ শুক্র লাক্সারি আমার পড়াশোনাকে ডিস্ট্র্যাক্ট করবে। অষ্টমস্থ শুক্র আমাদের কি হয়, অষ্টম হচ্ছে নাচ, সেখানে শুক্র চলে গেল, আমাদের মন লাক্সারি, ভোগ, বাইরে ঘোরা, বেড়ানো, আড্ডা, আরও অনেক কিছু, এগুলোকে ডিস্ট্র্যাক্ট করে দেয়। তো পড়াশোনার জায়গাটা আমি নজর রাখছি। এটাই বন্ধুরা জিস্ট। কারণ দেখুন মানুষ আলাদা, রাশিচক্র আলাদা, মেলানো একটা গাইড করা যে ভাই এইটা হতে পারে, এটা চলতে পারে, এটাই ওভারঅল রাশিচক্র। এটুকুই থাক বন্ধুরা, এটাই ডিসেম্বর বৃষরাশির রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে টেন পার্সেন্ট হলেও সাপোর্ট করবে। এটুকুই থাক। ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।